আমি রেডি করলে আপনি বলবেন।
জি জি বলেন।
আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রাণপ্রিয় নেতা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের মূর্ত প্রতীক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির যে ত্রাণ সংগ্রহ কমিটি জাতীয় পর্যায়ে করা হয়েছে, জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য
ফরহাদ ভাই then sound পাই কিনা, লাইভে সাউন্ড পাই কিনা দেন তো আবার।
প্রফেসর ডক্টর A Z M Zahid Hossain, সদস্য সচিব দলের যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের নেতৃত্বে আপনারা দেখেছেন চোদ্দটি জেলায় যে বন্যা দুর্গত লক্ষ লক্ষ মানুষ বন্যার দুর্গত হয়েছে, তাদেরকে ত্রাণ সামগ্রী তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। দলীয় কার্যালয়ের নিচতলায় ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলছে। সারা দেশের নেতাকর্মীরা, বিভিন্ন জেলা উপজেলা নেতৃবৃন্দ এসে এখানে কেন্দ্রীয় ফান্ডে টাকা জমা দিচ্ছে, ওষুধ সামগ্রী, ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী জমা দিচ্ছে, নগদ অর্থ জমা দিচ্ছে। আমাদের কেন্দ্রীয় ত্রাণ সহায়তা টিমের তত্ত্বাবধানে আরেকটি কমিটি গঠন হয়েছে আমাদের দলের অন্যতম যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী আলীর নেতৃত্বে। সেখানে লক্ষ্মীপুর সহ প্রত্যেকটি জায়গায় তিনি সমন্বয় করছেন, ত্রাণ বিতরণ করছেন। আমরা কিছুদিন আগে লক্ষ্মীপুর ফেনীতে গিয়েছি। বন্যা দুর্গত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী, ওষুধ সামগ্রী আমরা বিতরণ করেছি, খাদ্য নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছি। অনেক পানিবন্দী মানুষ এখনো ঘরে ফিরতে পারেন নাই। আমাদের দলের তাদের পর্যাপ্ত পরিমাণে হাজার হাজার মানুষের বন্যা দুর্গত মানুষের পাশে কাজ করা হচ্ছে, ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে, খাদ্য সামগ্রী দেওয়া হচ্ছে, ওষুধ সামগ্রী দেওয়া হচ্ছে। আমরা বন্যা দুর্গত মানুষ মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি জাতীয়তাবাদী দলের সকল নেতা। শুধু এখন নয়, প্রত্যেকটি দুর্বিপাকে যখনই দেশের ক্রান্তি লগ্নে এসেছে, ঝড়, ঘূর্ণিঝড়, দুর্গত এলাকায় পানি প্লাবন হয়েছে, ঝড় হয়েছে, দুর্গত মানুষের পাশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বিএনপির নেতাকর্মীরা সবসময় দুর্গত মানুষের পাশে কাজ করে গেছে। তারই অংশ হিসেবে আজকের এই যে দুর্গত এলাকায় চোদ্দটি জেলা প্লাবিত হয়েছে, কুমিল্লা, সিলেট, সুনামগঞ্জ, আপনার মৌলভীবাজার, আপনার লক্ষ্মীপুর, আপনার ফেনী, নোয়াখালী, প্রত্যেকটি জায়গায় আমাদের নেতাকর্মীরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করে যাচ্ছে দুর্গত মানুষের পাশে।
ফেনী।
দাঁড়িয়ে কাজ করা হচ্ছে।
জি জি দীর্ঘ সতেরো বছর পরে এই যে মুক্ত হাওয়ায় নিঃশ্বাস নিতে পারছেন, মানে এখানে তো সবসময় পুলিশ দিয়ে ব্যারিকেড দিয়ে থাকতো বিএনপি কেন্দ্রীয় কার্যালয়, সবসময় যে কিছু হলেই পুলিশ ব্যারিকেড দিয়ে রাখতো। তো এখন কেমন লাগছে আপনাদের, এই এই অনুভূতিটা কেমন লাগছে? এই
সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা হাজারো শুকরিয়া আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আজকে আওয়ামী লীগ সরকার গত সতেরোটি বছর যাবৎ দেশের মানুষের সমস্ত অধিকার কেড়ে নিয়ে, ভোটের অধিকার, মানবাধিকার, আইনের শাসন, মানুষের মত প্রকাশের অধিকার, মানুষের সমস্ত নাগরিক অধিকার কেড়ে নিয়ে একদলীয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, গণতন্ত্রের ছদ্মবরণে একদলীয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করে। সেই অবস্থা থেকে আজকে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় তার সহায়তায় এদেশের ছাত্র জনতার আন্দোলনের রক্তের মধ্য দিয়ে আবু সাইদ, তন্ময়, মুগ্ধ, রায়হান, জহির, ওয়াসিম, অসংখ্য ছাত্র নেতা তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আজকে নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। নতুন করে আমরা বিজয় দিবস পেয়েছি, নতুন করে স্বাধীনতা দিবস দিবস পেয়েছি। আজকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ শহীদরা তারা জীবন দিয়ে আজকে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে, বাংলাদেশের মানুষের অধিকারগুলো ফিরিয়ে দিয়েছে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছে। এই দুঃশাসনকে মোকাবেলা করে খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ আজকে নির্মাণ হয়েছে। মানুষ মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছে, স্বস্তির নিঃশ্বাস ফেলছে, মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে। এটি আমাদের সবচেয়ে বড় একটি অর্জন। এই অর্জন যাতে আমাদের বৃথা না হয়, এই জন্য আমাদেরকে কাজ করতে হবে।
ধন্যবাদ। আর আর কিছু বলা আছে? নেতাকর্মী সাধারণ যারা তৃণমূল যারা আছে তাদের প্রতি কি বার্তা দিতে চাচ্ছেন আপনারা?
আমাদের নেতাকর্মীরা গত সতেরো বছর ধরে আন্দোলন সংগ্রামে দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, জীবন দিয়েছেন। হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলার ষড়যন্ত্রের শিকার হয়ে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছে, তারা নিঃস্ব হয়ে গেছে। আজকে তারা ঘরে ফিরে গেছে মুক্ত বাতাসে। এই দুঃশাসনের মধ্য দিয়ে দুঃশাসনের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা ফিরে পাব। অচিরেই রাষ্ট্র কাঠামো সংস্কারের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের প্রধান সর্বজন শ্রদ্ধেয় দেশের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব নোবেল বিজয়ী ডক্টর প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে আমরা আশা করি জনগণের মানুষের অধিকার, ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আমরা নতুন করে একটি নির্বাচনের মাধ্যমে একটি জনগণের সত্যিকার ভোটাধিকারের ভিত্তিতে একটি পার্লামেন্টের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে আসবো। এটি দেশের মানুষের অধীর আগ্রহের প্রত্যাশা রয়েছে। সেই সংগ্রাম চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে না পর্যন্ত আমাদের সংগ্রাম শান্তিপূর্ণভাবে চলতে থাকবে।
ধন্যবাদ ভাইয়া।